আর বাড়ির গাছে এরকম ফুল ফুটলে একটা ফুলও যদি ফোটে, ইলে কি করছে কাকাই? কাকাই কি হয় না। হ্যালো গাইজ, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছে। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নীল পুজো। তো প্রত্যেক বাঙালি বাড়িতেই প্রায় মায়েরা সন্তানের মঙ্গলার্থে আজকের দিনটা বাবার নামে থাকে। তো আমিও তাই রয়েছি। আর তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে মা রয়েছে এখন এই মুহূর্তে ডানলপে। মা একটু আগে ফোন করেছিল, মাও উপোস করেছে। কিলে আতো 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 ও মাম্মা সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছে 10টার সময়। তাই তো, তাই তো। ওই দেখো তো দিদিভাই কি খাচ্ছে, জেঠু আর দিদিভাই। একটু থাকুক না কাকু, আমি তারপরে দিয়ে আসছি। এ দেখো, চলো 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 চলো। সকালবেলা একটুখানি সেদ্ধ ভাত করেছি, সোনাই আর মিন্টু এই যে খাচ্ছে।
কি ব্যাপার?
এই যে জেঠু কি দিয়ে খাচ্ছে দেখো, দেখো জেঠু কি দিয়ে, বলো কি দিয়ে খাচ্ছ তুমি?
কিন্তু।
যে আজকে মাঙ্কুর ঠাম্মি আর মা যাবে মন্দিরে জল ঢালতে। মানে মাম্মাম তখন আমার কাছে থাকবে, তারপরে আমরা যাব। ওর মা আর ঠাম্মি আসবে জল ঢেলে, তারপরে আমি ছোট মা আমরা যাব জল ঢালতে। আর এদিকে আমার এই রিং লাইটটাই না খুব প্রবলেম করছে, লাইটে কারেন্টের কানেকশানটা ঠিকঠাক আসছে না। এই অ্যাডাপ্টারে আসছে কিন্তু লাইট পর্যন্ত পৌঁছেছে না। নিশ্চয়ই ভেতরে কোনো তার টার কিছু লুজ হয়ে গেছে। তাই মিন্টুকে একটু দেখতে বললাম, ও খুলে দেখলো হ্যাঁ ভেতরে একটা তার পুরোই ছিঁড়ে গেছে। এটাকে একটু ঝালাই না করলে আর ঠিক হবে না লাইটটা। সকালে উঠে মিন্টু কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিল, সেগুলো কাঁচা হয়ে গেছে, এবার এগুলো ছাদে মেলে দিচ্ছি। আর প্রচুর রোদ ইদানিং, মাঝখানে 2-3 দিন একেবারেই রোদ উঠছিল না, জামা কাপড় কাচতে পারছিলাম না। এখন আবার এত রোদ উঠছে, মানে 1 ঘন্টা রাখলেই কাফি। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা যেহেতু বেশিক্ষণ লাগে না শুকাতে, তো ছাদে জামা কাপড় মেলতে গেলে না মানে পায়ের তলার অবস্থা খারাপ হয়ে যায়। ছাদে চটিটা ছিল, চটিটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, হয়তো নিচে নিয়ে রেখে দিয়েছি। খালি পায়ে এই সময় ছাদ পাড়াতে যা লাগে, বাপরে বাপ, মনে হয় কয়লার ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখো আমার এই জবা ফুল গাছটায় এত সুন্দর রঙের জবা ফুল ফোটে, বেশ অরেঞ্জ কালারের, খুব মিষ্টি অরেঞ্জ কালারের। তো এই গাছটায় বেশ কিছুদিন ধরে দেখছি যে কুড়ি আসছে। এই দেখো কুড়ি এসছে, কিন্তু কুড়িগুলো না মানে ফুল ফোটার আগেই কুড়িগুলো হলুদ হয়ে কেমন ঝরে পড়ে যাচ্ছে। গাছের পাতাও বেশ কিছু এরকম হলুদ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। গাছ সম্পর্কে আমার আইডিয়া, দেখো গাছ সম্পর্কে একেবারেই আমার কোনো আইডিয়া নেই। তো আজকে তাই ছদ্দিকে আমি বলছিলাম যে এরকম হচ্ছে গাছটা, তো ও তো গাছের এক্সপার্ট, তো ওকে বললাম যে টবটা নামিয়ে দেবো তোমাকে পরে, তুমি একটুখানি দেখো যে কেন এরকম হচ্ছে। তো ও বললো ঠিক আছে নামিয়ে দিও, দেখবো এখন। তো ছাদে এসে দেখছি এখানে আবারও এই যে এখানে একটা কুড়ি ফুটেছে, এখানে একটা কুড়ি আছে, আর এখানেও ছোট ছোট দুটো কুড়ি হয়েছে। তো দেখি দুটো দিন জল দিই, তারপরে নামিয়ে দেবো, ছদ্দি ঠিক করে দেবে।
আর এই দেখো, এই মরশুমের প্রথম গন্ধরাজ ফুল ফুটেছে আমার এই গাছটায়। কালকে সকালে পুজো দিতে এসে দেখলাম যে এই দুটো ফুল ফুটেছে, কি মিষ্টি গন্ধ। আর দেখো, স্নান করতে গিয়ে কি অঘটনটাই না ঘটলো। আজকে উপোস করে রয়েছি আর এরকমভাবে বাথরুমের টাইলসে আমার হাতটা কেটে গেছে, অনেকটা রক্ত বেরিয়েছে, চেপে রেখেছিলাম বলে এখন আর রক্তটা বেরোচ্ছে না। শুনেছি উপোস করে এরকম যদি রক্ত বেরোয় সেটা নাকি মোটেই ভালো নয়। তো মনটা খারাপ লাগছিল, খুব জ্বালাও করছিল। তো স্নান করে রেডি হয়ে গেছি। এখন এই যে এই শাড়িটা হচ্ছে নমা জন্মদিনে দিয়েছিল আমাকে, এই শাড়িটা পরলাম। এখন যাব ওপরে, পুজোর কোনো কাজকর্ম কিছু হয়নি, এখন ঘরের পুজো দেবো, মন্দিরে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে সোজা যাব মন্দিরে। দেখো আর একটা জিনিস তো তোমাদের দেখানোই হয়নি, ওপরের ঘরের জন্য এসি কিনেছি, এই যে লয়েডের এসি। তো লয়েডটা অনেক চলছে এখন, আমার ছোটো কাকুর ঘরেও রয়েছে, এর জন্য ভাবলাম লয়েডই নিই। ভেবেছিলাম ভোল্টাসই নেব, কিন্তু শেষমেশ ফাইনাল হলো লয়েড। তো ওপরের ঘরের এই 2 টন এসিটা নিয়েছি, এটা আজকেই আসবে ইনস্টল করতে, একটু আগে ফোন করেছিল। তো সোনাই, তুই কি আমাকে হেল্প করবি পুজোয়? তাহলে তাড়াতাড়ি চলে আয়, এসে তারপরে সানস্ক্রিন টিম মাখিস, চলে আয়, আমি পুজোরটা গুছিয়ে নিই। তো এখন যাচ্ছি একটু কাঁচা দুধ নিতে সোনামার কাছে। সোনামাই যেহেতু একমাত্র এই বাড়িতে গরুর দুধটা রাখে, ওর জন্য সোনামার কাছেই পাই এইসব। সোনামা, হয়ে গেল তোমার পুজো দেওয়া?
এই যে হচ্ছে।
চলে এসেছি এবার ঠাকুর ঘরে। ওদিকে সোনাইও রয়েছে, আমাকে একটু টুকটাক হেল্প করে দিচ্ছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে, ওই জন্য কাজেরও অনেকটাই দেরি। তারপরে মাম্মা মামার কাছে থাকবে, সেই সময়টা ও যা দুষ্টু, ওকে নিয়ে কোনো কাজ করা যায় না। তাই সোনাইকে বললাম যে একটুখানি আমাকে হেল্প কর, তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। এদিকে বাবা ভোলানাথকে আমি ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নিলাম, তারপরে আবার দুধ গঙ্গা জল তো পরে ঢালবই। আর ওইদিকে সোনাইকে বললাম একটু চন্দনটা বেটে দিতে, ও চন্দন বেটে দিচ্ছে। সোনাইকে বললাম একটু মন্দিরের সাজিটা গুছিয়ে দিতে। দেখো কত লক্ষ্মী মেয়েটা, যা বলি তাই। কাজ করতে পারলেই ভালো বল সোনাই, আর কাজ না করতে পারলে তখন কত কিছু বলি, তাই না? এই যে মন্দিরের সব ফুল টুলগুলো চন্দন মাখিয়ে টাখিয়ে রেখে দিচ্ছে।
ওদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি নিচে। এবার আমার ওই কাটা জায়গাটায় ভীষণ জ্বালা করছিল, ওর জন্য সোনাইকে বললাম একটুখানি ব্যান্ডেড লাগিয়ে দিতে। এমন একটা জায়গায় কেটেছে না, এখানে ব্যান্ডেড লাগালে ঠিকঠাকভাবে থাকবেও না, খুব অসুবিধা হয় এইসব জায়গায় কাটলে। তো এদিকে এসি ইনস্টল করার লোক চলে এসছে, আর এদিকে মাম্মাম ইচ্ছে মতো দুষ্টুমি করছে, ইচ্ছে মতো দুষ্টুমি করছে। এসি টেকনিশিয়ান চলে এসছে, এসিটা এখন ইনস্টল হবে। দুটু দুটু পাখি, চুলটা আঁচড়াও, চুলটা আঁচড়াও ভালো করে। কত চুল, মাথা ভর্তি চুল, চুলটা আঁচড়াও, কত বড় বড় চুল মাথায়। এটা কি, এটা কি বলো? এসি না, অমনি করে না, অমনি করতে নেই, অমনি করতে নেই। ওপরে জুজু আছে কিন্তু, ওপরে কিন্তু জুজু আছে। জুজু, বাচ্চাদের ওইটুকু পড়তে হয়, আর পড়তে হয় না। দেখি দেখি, আর পড়তে নেই, ওইটুকুই পড়তে হয় বাচ্চাদের।
খালি ওই যে ভেতর দিয়ে আপনার যে পাইপটা উঠে গেল, উঠে যাওয়ার পরে যে এইটুকানির মতো যে ব্যান্ড হয়ে ঢুকবে, সেটাই শুধু একটু দেখাবেন।
হ্যাঁ, ওটাই। সে থাক, ওই তো কোণের দিকে পড়ে থাকলো।
তো ওইদিকে এসি ইনস্টলের কাজ চলছে, আমি জাস্ট একটু দেখে আসলাম কোন জায়গাটায় আউটডোর মেশিনটা বসাবে। এখন যাচ্ছি আমরা মন্দিরে। ভিড়, এখন ভিড় আছে মন্দিরে। মলয়দার কাছ থেকে মোমবাতি আর ইয়ে নেব, বাতাসা। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড রোদ, গা একদম পুড়ে যাচ্ছে রোদে। সোনাই ওখানে করেছিস? এই পুজো দিয়ে চলে এসেছি, আর এসে দেখছি সোনাই ওর বাবাইকে খেতে দিচ্ছে। তুইও খা, তুই তোরটাও বার। না না সোনাই খেয়ে নাও, দেরি হয়ে যাবে। আলু চোখাটা একটু মেখে দিস। আজকে আর রান্না বান্না সেরকম কিছু করিনি, ডাল ভাতই করেছি।
তো পুজো দিয়ে এসে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে কি রোদ বাইরে, অসম্ভব রোদ। এখন একটু রেস্ট নিই, তারপরে ফল টলই তো খেয়ে থাকবো আজকে। তো ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না। তার মধ্যে আবার ওপরে আজকে এসি ইনস্টল করতে এসছে, সেখানে সব দেয়াল টেয়াল ফুটো করছে, ভীষণ নোংরা হচ্ছে ঘরদোর, আর ভালো লাগছে না, ওগুলো আবার পরিষ্কার করতে হবে। তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।